নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বর্ষাকালে বোগেনভেলিয়া গাছের পুরো পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বর্ষাকাল যেরকম মানে প্রত্যেকটা গাছের জন্যই খুব ভালো, কিন্তু পাশাপাশি বর্ষাকালে প্রচুর সমস্যাও হয়। মানে প্রচুর ফাঙ্গাল ইনফেকশান হয়, গাছ নষ্ট হয়, পাতা নষ্ট হয় গাছের, রুট ড্যামেজ হয়। তারপর মানে পুরো গাছটাই বলা চলে যে ঠিকঠাক পরিচর্যার মধ্যে যদি না থাকে পুরো গাছই ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে বর্ষাকালে কিছু গুরুত্বপূর্ণ মানে ছোটো ছোটো টিপসগুলো মাথায় রাখলে তাহলে বর্ষাকালটা খুব সুন্দরভাবে এড়িয়ে যাওয়া যায়, আর বর্ষাকালে মানে গাছের খুব সুন্দর গ্রোথ নিয়ে নেওয়া যায়। তো বর্ষাকালে প্রথম আমাদের যেটা করণীয় সেটা মাথায় রাখতে হবে যে এই রকম টবে কোনো আগাছা জন্মাতে দেওয়া যাবে না। দেখুন এই টবটায় প্রচুর পরিমাণে আগাছা জন্মেছে, আগাছা জন্মাতে দেওয়া যাবে না। তারপরে ধরুন এই যে পাতা পড়ে রয়েছে, এই গাছেরই পাতা পড়ে রয়েছে, এই রকমের পাতা, এই রকমের নোংরা আবর্জনা কিচ্ছু রাখা যাবে না। টবটাও দেখুন কীরকম দেখুন শ্যাওলা জমেছে। তো এই সমস্ত একদম রিমুভ করতে হবে, পরিষ্কার একদম চকচকে রাখতে হবে। এটা হচ্ছে প্রথম টিপস। এর থেকেই নয়তো ফাঙ্গাল ইনফেকশান হয়। এই দেখুন ঠিক এই গাছটিকে দেখুন, গাছটি দেখুন একটু ছোট্ট আট ইঞ্চি পটে রয়েছে। মোটামুটি দিন পনেরো আমি মানে গাছটিতে হাত দিতে পারিনি, কি পরিমাণ দেখুন আগাছা জন্মেছে। তো এইরকম আগাছা জন্মালে গাছের তো হেলথ একদিকে নষ্ট হবেই, আর গাছের গোড়ার দিকেও দেখুন কি পরিমাণ দেখুন স্যাঁতস্যাঁতে জল জমে রয়েছে। তো এই দেখুন পিঁপড়ে টিপড়ে এখানে বাসা বেঁধেছে। তো এইরকম হবে, কেন্ন পিঁপড়ে বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব হবে টবে। তো এই কাজটা সবার প্রথম, একদম গাছকে আর গাছের টবকে চকচকে রাখতে হবে পুরোটা। যা আবর্জনা রয়েছে, যা যে সমস্ত আবর্জনা থাকে, আগাছা থাকবে, সমস্ত তুলে ফেলে দিতে হবে। এটা হচ্ছে সবার প্রথম কাজ। দ্বিতীয়ত হলো গাছের মানে গাছকে অবজারভেশনে রাখতে হবে পুরো বর্ষাটার মধ্যে, মানে প্রতিদিনই সময় পেলে সকাল বিকেল গাছকে একটু লক্ষ্য করতে হবে। গাছে কোনো রকমের এই দেখুন এখানে এই যে হলুদ পাতা, পাতা দেখুন পচে গিয়েছে, হ্যাঁ এগুলো রেইন বার্ন এরকম হয়। তারপরে দেখবেন যে ডাল অনেক সময় পচে যায়, এখানে নেই যদিও সেরকম, তো ডাল আস্তে আস্তে পচে পচে দেখবেন যে মাথার দিক থেকে পচে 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 তারপরে পিছন দিকে আসতে শুরু করে। তো সেই রকম দেখলে সবার প্রথম এই রকমের হলুদ পাতাগুলো আমাদের হাত দিয়ে তুলে তুলে ফেলে দিতে হবে। এরকমের হলুদ পাতা যত থাকবে সমস্ত রিমুভ করতে হবে। এরকমের হলুদ পাতা যা দেখতে পাবো আমরা গাছে সমস্তই রিমুভ করে ফেলতে হবে। এখানেও দেখেন এই যে রয়েছে, এরকমের হলুদ পাতা যত থাকবে গাছে সমস্ত হলুদ পাতা রিমুভ করে ফেলে দিতে হবে। আর কোনো যদি ব্রাঞ্চে আমরা দেখি পচন ধরেছে, তো সেই পচনের অংশ থেকে আর একটু নিচের দিকে কেটে ফেলে দিতে হবে, এটা করতে হবে। তারপরে বোগেনভিলিয়ার একটা যেটা সবচেয়ে কমন সমস্যা বর্ষাকালে হয় সেটা হচ্ছে গাছের এই যে কাণ্ড, কাণ্ড পচে যাওয়ার একটা টেন্ডেন্সি বোগেনভিলিয়ার খুব সুন্দর হয়। মানে এটা মানে প্রবল বর্ষার মধ্যে খুব একটা দেখা যায়, লক্ষ্য করা যায় এটা। তো সেক্ষেত্রে করতে হবে, দেখুন এখানে ফাঙ্গিসাইডের একটা মোটা করে মানে মিশ্রণ তৈরি করেছি, জাস্ট এর মধ্যে ফাঙ্গিসাইড রয়েছে। হাতের কাছে যেরকম যা ফাঙ্গিসাইড পাওয়া যায় এরকম বেশ গাঢ় করে এটা একটু গুলে নিতে হবে। গুলে তারপর এই মানে পুরো কাণ্ডটায় ধরুন এখানে ধরুন কাণ্ডটা এই পর্যন্ত আছে, এটা মানে মাটির সংস্পর্শে যেখান থেকে মোটামুটি থাকে সেখান থেকে একটু ওপরের দিকে ছয় ইঞ্চি চার ইঞ্চি পরিমাণ জায়গাটা পুরো কভার করে দিতে হবে। এইরকম আমি দেখুন একটা তুলি নিয়ে নিয়েছি, তো এইরকম করে পুরো গাছের চারপাশে মানে এই ছয় ইঞ্চি বা চার ইঞ্চি পরিমাণ পুরো এইরকম করে কভার করে দিতে হবে, রং করে দেওয়ার মতন প্রত্যেকটা বোগেনভিলিয়াতে। আপনার বাগানে যে কটা বোগেনভিলিয়া থাকবে সব কয়টা গাছে এইরকম করে একটু বেশ মোটা করে একটা মিশ্রণ করে নিয়ে এটাকে দিয়ে রাখতে হবে। মাথায় রাখতে হবে যে বৃষ্টির মধ্যে না দিলেই ভালো, কারণ তাহলে ধুয়ে চলে যাবে, যাতে শুকিয়ে যায় এমন একটা ওয়েদার দেখে মানে বৃষ্টির সিজনের আগেই এটা করে ফেলতে হবে। তো এটা করলে গাছের গোড়া থেকে পচে গাছ নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা থাকবে না। তারপর যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বর্ষাকালে বোগেনভিলিয়ার প্রচুর গ্রোথ হয়। তো দেখুন এই গাছটিকে লক্ষ্য করুন, দেখুন কি পরিমাণে ডালের দেখুন বিন্যাস। এই ডালটি দেখুন এই পাশ থেকে লম্বা হয়ে বেরিয়ে গেছে, এটা লম্বা হয়ে দেখুন বেরিয়ে গেছে, এই পাশ থেকে দেখুন এই ডালটা দেখুন বেরিয়ে গেছে। তো ক্রমাগত এটাকে মানে প্রুনিং করে ফেলতে হবে। ডাল যখনই বেরিয়ে যাবে মানে গাছের শেপের বাইরে চলে আসবে তখনই সেখান থেকে কাট করতে হবে। এখানে দেখুন এই অংশে একটা কাট করতে হবে, মানে এখানে কাট করবো একটা, এই অংশে কাট করতে হবে, এখানে এখানে। তো গাছটিকে একটা শেপে রেখে মানে জাস্ট বুশ করে ফেলতে হবে, মানে যে শেপেই দেওয়া হবে গাছকে, মানে যে যেটাই আপনার মানে আপনার কল্পিত যেরকম একটা শেপ ঠিক সেই রকমভাবে এটাকে ক্রমাগত প্রুনিং করে ফেলতে হবে বর্ষাকালে, যাতে মানে অন্যদিকে ডালপালা বেরিয়ে নিয়ে যায়, আপনার আপনার কাঙ্ক্ষিত ডালপালা যাতে আপনার মনের মতনই একটা শেপে থাকে। তো সেই দিকটা মাথায় রাখতে হবে। তারপর মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে বর্ষাকালে টবের মাটিতে ভুলেও কোনো খাবার দেওয়া যাবে না। মানে ধরুন ওই মিক্স খাবার আমরা যেরকমটা সবসময় দিয়ে থাকি, মানে প্রত্যেকটা বাগানেই যেটা আমরা করি মিক্স খাবার প্রত্যেক মাসে আমরা দিয়ে থাকি। তো এই বর্ষাকালে কোনো গাছেই, শুধু বোগেনভিলিয়া বলে কথা না, কোনো গাছেই মিক্স কোনো খাবার দেওয়া যাবে না। সেটা জৈব হোক বা রাসায়নিক হোক, রাসায়নিক তো ভুলেও না, বা জৈব হোক, কোনো রকমের খাবার দেওয়া যাবে না। তাহলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশান সেখান থেকে হয়, গাছের পচন ধরতে পারে, গাছের কিন্তু অনেক রকমের ক্ষতি হয়। তো সেটা অবশ্যই মানে একদমই করা যাবে না, মাথায় রাখতে হবে। আর তার বদলে আমরা স্প্রে করতে পারি যখন দেখবেন যে বৃষ্টি থাকবে না, ধরুন একটানা কিছুদিন বৃষ্টি হলো, তারপর ধরুন বৃষ্টি নেই, তো তখন আমরা হঠাৎ করে দেখুন ধরুন এক দুদিন কোনো রোদ রোদের দেখা পেলাম, তো তখন আমরা একটু ওই স্প্রে জাতীয় কিছু খাবার দিয়ে ফেলতে পারি। ধরুন ওই ব্যালেন্স এনপিকে যেগুলো হয় উনিশ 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 কুড়ি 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 ওই রকম। তারপরে বর্ষার সিজন বলে বারো একষট্টি শূন্য আমরা দিয়ে দিতে পারি, গাছের গ্রোথের জন্য খুব ভালো হবে সেটা, সেটা একটু করে প্রয়োগ করা যেতে পারে। তারপর ধরুন সিউইড এক্সট্রাক্ট দেওয়া যেতে পারে। ব্যাস এইটুকু জিনিস মোটামুটি প্রয়োগ করতে পারলেই হয়ে গেল।
তাছাড়াও বর্ষাকালে কিছুই দরকার হয় না, বর্ষার জল থেকে এরা খুব সুন্দর গ্রোথ নিয়ে নেয়। তো ভুলেও কোনো রকমের খাবার দেওয়া যাবে না, মিক্স খাবার হোক, কোনো লিকুইড সার হোক, মাটিতে কোনো রকম কিচ্ছু স্প্রে করা যাবে না বা মাটিতে কোনো রকমের সরাসরি কোনো রকমের সার না দেওয়াই ভালো। আর একটা যেটি মানে কমন প্রশ্ন আমাদের মধ্যে, কারণ এখন বোগেনভিলিয়ার তো প্রচুর ভ্যারাইটি চলে এসেছে মার্কেটে, মানে প্রচুর ভালো ভালো গ্রাফটিং গাছ পাওয়া যায়, ভালো ভালো কালারের ফুল পাওয়া যায়। তো সেক্ষেত্রে একটা সমস্যা হয় যে বর্ষাকালে গাছকে কি মানে খোলা ছাদে রাখবো নাকি শেডে রাখতে হবে। তো এক্ষেত্রে একটা খুব মানে ভাইটাল একটা বিষয় মানে মাথায় রাখতে হবে যে ছোটো গাছ যদি হয়ে থাকে, মানে ধরুন অল্প দিনের গাছ হয়ে থাকলে জাস্ট আপনি এনে হয়তো বসিয়েছেন ছ মাস হলো, তিন মাস হলো বা এক মাস হলো বা এক বছরেরই ধরুন ছোট্ট ছোট্ট গাছ যেগুলো থাকবে গ্রাফটিংয়ের, সেই সমস্ত গাছকে কিন্তু বর্ষাকালে খোলা ছাদের মধ্যে কিন্তু না রাখাই ভালো, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে, ড্যামেজ হতে পারে। আর সেট যেগুলো গাছ থেকে পুরনো গাছ মানে মাদার গাছ হয়ে যায় যেহেতু, মানে দু তিন বছর যদি হয়ে থাকে, তো সেই সমস্ত গাছকে খোলা ছাদে রাখা যেতেই পারে, তাতে কোনো সমস্যা নয়, মানে থাকার কথা নয়। আর সেক্ষেত্রেও একটা ব্যাপার যে মাটি কীভাবে আপনি প্রস্তুত করছেন সেটাও একটা ফ্যাক্টর, এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করে কিন্তু। কারণ যদি মাটি প্রস্তুত ঠিকমতো না হয়ে থাকে তাহলে কিন্তু গাছে সমস্যা হতে পারে খোলা ছাদে রাখলে। কারণ মাটিতে ড্রেনেজ সিস্টেম যদি ঠিকঠাক না থাকে, জল যদি ঠিকঠাক পাস না হয়, ড্রেন আউট না হয়, তাহলে কিন্তু যত পুরনোই গাছ হোক না কেন গাছ কিন্তু ঝিমিয়ে পড়বে আর গাছ কিন্তু সেভাবে নষ্টও হয়ে যেতে পারে কিন্তু। তো সেই দিকটা বিবেচনা করে গাছ খোলা ছাদে রাখবেন। যদি ড্রেনেজ ঠিকঠাক থাকে তাহলে খোলা ছাদে রাখা যেতে পারে পুরনো গাছগুলোকে। আর নতুন যদি কোনো গ্রাফটিংয়ের গাছ হয়ে থাকে ভালো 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 ভ্যারাইটি, সেই সমস্ত গাছকে আমার হিসেবে খোলা ছাদে না রাখাই ভালো, একটু শেডে রাখা ভালো। যে সমস্ত জায়গায় ধরুন ওই ইনডিরেক্ট সানলাইটগুলো আসবে, হালকা আলো আসবে, হালকা আলো বাতাস সব সময় থাকবে, কিন্তু সরাসরি বৃষ্টির জল পাবে না, অমন জায়গায় রাখতে হবে। আর প্রত্যেকটা গাছকে ছোটো বড় যে কোনো গাছই হোক না কেন একটু ফাঙ্গিসাইড স্প্রেটা করে যেতে হবে। সেটা সিস্টেমিক ফাঙ্গিসাইড হতে পারে, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হতে পারে। ধরুন অল্টারনেট করে মোটামুটি দশ দিনে একদিন করে একটু স্প্রে করলে আশা করি বর্ষাকালটায় বোগেনভিলিয়া গাছের কোনো রকমের সমস্যা হওয়ার কথা নয়। কারণ এই সময় গাছের প্রচণ্ড গ্রোথ হয়, চারিদিকে প্রচুর পরিমাণে ডাল বেরোয়, দ্রুত গাছের বিন্যাস হয়। তো এই সময় গাছকে মানে গাছের গ্রোথ সুন্দর করে বাড়িয়ে নেওয়া যায়। মোটামুটি একটা সিজন পার করলেই বোগেনভিলিয়া গাছের চেহারা পাল্টে যায়। তো এই সমস্ত বিষয়গুলো যদি একটু মাথায় রাখেন তাহলে আশা করি বোগেনভিলিয়া গাছের কোনো রকমের সমস্যা হওয়ার কথাই নয়। মোটামুটি এইটুকু মাথায় রাখলে পরে আগামী যে মানে শীতের সময়টা আসবে, মানে এই বর্ষাটা যাওয়ার পর থেকে শীতের সময়ে, তো সেই সময়গুলোতে অসাধারণ ফুল দেবে। তারপর একটু ঠিকঠাক পরিচর্যা করতে পারলে গাছ একদম ফুলে ভরে যাবে, মানে পাতা দেখা যাবে না, শুধু ফুল আর ফুলই থাকবে সমস্ত গাছে। তো কেমন লাগলো ইনফরমেশান তা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন ভিডিওটি একটি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।